আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিসেন্টলি আমি ঢাকায় গিয়েছিলাম প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরি মেলায় অংশগ্রহণ করার জন্য। এই বিষয়ে আমি ভিডিও পাবলিশ করেছি, আপনারা দেখেছেন। যাই হোক, আজকে একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই। ঢাকায় যাওয়ার সময় আমি ট্রেনে গিয়েছিলাম, আসার সময় বাসে আসছি। দুটো টিকিটই আমার হাতে আছে। ট্রেনে আমি পার্বতীপুর থেকে ঢাকা পর্যন্ত গিয়েছিলাম শোভন চেয়ারে অর্ধেক ভাড়ায়। কিভাবে অর্ধেক ভাড়ায় গেলাম সেটা একটু বলি। বাংলাদেশ সরকার প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ট্রেনে যে কোনো সরকারি যানবাহনে অর্ধেক ফেয়ারের ব্যবস্থা করেছে। সেটা অনেক দিন থেকে আছে, দুই হাজার তেরো সাল থেকে প্রতিবন্ধী সুরক্ষা আইন পাশ হওয়ার পর থেকে এটি কার্যকর হয়। শোভন চেয়ারে দুইশো বিশ টাকায় আমি ঢাকায় যাইতে পারি। টিকিট কাটার সময় সুবর্ণ নাগরিক পরিচয়পত্রের ফটোকপি কাউন্টারে জমা দিতে হবে। এই ভিডিওটি মূলত করার উদ্দেশ্য হচ্ছে, অনেক প্রতিবন্ধী ভাই বোন আছে যারা জানেই না যে সরকারি যানবাহনে অর্ধেক ভাড়ায় তারা যাতায়াত করতে পারে। আমার উদ্দেশ্য আজকের ভিডিওটা তাদের জন্যই। তারা যদি কোথাও যাতায়াত করতে চায়, যদি সরকারি যানবাহনের সুযোগ থাকে, বিশেষ করে ট্রেন, বিআরটিসি বাস বা অন্যান্য কোনো যানবাহন, তারা যেন চেষ্টা করে গভর্নমেন্টের যে ফ্যাসিলিটিটা আছে অর্ধেক ভাড়ায় যাওয়ার, সেটা যেন তারা নিতে পারে, এই মেসেজটা দেওয়া। আর আসার সময় দেখেন বাসে আসছি, আটশো টাকা লাগছে বাসের টিকিট, কিন্তু যাওয়ার সময় ট্রেনে গেছি মাত্র দুইশো বিশ টাকায়। এছাড়া আনুষঙ্গিক আপনার যা খরচ হয় আর কি। কিন্তু এটা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য, যেহেতু তারা অসচ্ছল, তাদের যে এই সুযোগটা তারা যদি নিতে পারে তাহলে কিন্তু তাদের জন্য ভালো। অনেকে জানে না বিধায় আমি আজকে এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটা দিতে চাই, যথাসাধ্য তারা যেন চেষ্টা করে, কারণ এই ফ্যাসিলিটি তো সবার জন্য না, শুধুমাত্র প্রতিবন্ধী ভাই বোনদের জন্য। যেহেতু তারা অসচ্ছল, তারা যদি এই সুযোগটা কাজে লাগাইতে পারে তাহলে তাদের জন্য ভালো। কারণ কোথায় দুইশো বিশ টাকা আর কোথায় আটশো টাকা। আরেকটি বিষয়, এই ভিডিওর মাধ্যমে আমি সরকারের কাছে বা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই, সেটি হচ্ছে যে অনলাইন থেকে যখন আমরা টিকিট ক্রয় করি তখন কিন্তু এই ফেসিলিটিটা পাওয়া যায় না। তো ইন ফিউচার তারা যদি এই বিষয়টা সলভ করে যে অনলাইনেও এই সুযোগটা তৈরি করা যায়, যে কোনো মাধ্যমে যে কোনোভাবে যদি করা যায়, প্রকৃত যারা প্রতিবন্ধী ব্যক্তি তারা যেন এই সুবিধাটা পায়, এই ধরনের কোনো স্টেপ নেওয়া যায় কি না, তারা যেন এই বিষয়টা ভেবে দেখে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার প্রতিবন্ধী ভাই বোনদের জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।